তারপর তো ছেলে লড়াই করিয়ে মারছে, রক্ত শক্ত বাড়াইছে, হাত মারছে, কিন্তু ছেলে বাড়ি বাগছে। আর আমি চান্স পাইছি, সব ছেলের লগে লাগিয়েছে তো সব, আর আমি পিছনে দরজা দিয়ে বাইরে বাড়িয়ে গেছি। ও না লিটন তার বাইরে গুলি মারছে, বাইরে বাড়ি গেছে।
কালাইনে দুঃসাহসিক ডাকাতি, গুলিবিদ্ধ সহ আহত একাধিক ব্যক্তি। কাছাড় জেলার কালাইন বাজার সংলগ্ন পেঁচাছড়া এলাকায় রবিবার গভীর রাতে এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। প্রায় দশ জনের সশস্ত্র ডাকাত দল বিনয় দেবের বাড়িতে হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। ডাকাতদের হামলায় বিশ্বজিৎ দেব গুরুতর আহত হন এবং প্রতিবেশী লিটন দেবের হাতে গুলি লাগে। আতঙ্ক ছড়াতে ডাকাতরা শূন্যে গুলি চালায় এবং পায়ে হেঁটে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ সুপার নুমাল মাহাতোর নির্দেশে ডগ স্কোয়াড অভিযান চালালেও এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কোনো সন্ধান মেলেনি। ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
एल I C जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
লাইট তো গড়ি গড়ি দেখছি না, ছেলে গেছিল পার্টি, ওই যে খার বাড়িতে গেছিল কি জানে, তার বিয়ার পার্টি গেছিল বারোটা একটা ঘুমে ঘুমে ধরছে খালি। আর ওই সময় একটা সময় না, ছেলে যখন চিল্লা চিল্লি করছে তখন গিয়ে সত্য পাই, কোন সত্য পাই। ঢুকে তো আমারে মানলো, মারে মানলো, আর হে তো লড়াই করে তারা চার পাঁচজনের লগে, আর মারে তারে মারে পাঁচজন ছয়জনের লগে কেমনি পারবো লড়াই। ঘরের ভিতরে তো পাঁচজন হইব আছে, বাইরে তো হইতে পারি না, আমার তো বান্ধিয়ে রেখেছি ভিতরে। তারপর তো ছেলে লড়াই করিয়ে মারছে, রক্ত শক্ত বাড়াইছে, হাত মারছে, কিন্তু ছেলে বাড়ি বাগছে। আর আমি চান্স পাইছি, সব ছেলের লগে লাগিয়েছে তো সব, আর আমি পিছনে দরজা দিয়ে বাইরে বাড়িয়ে গেছি। ও না এমনি মানছে তো, অন্য কিছুর লগে না তো গেছি, রাস্তা গিয়ে খুলছি নিজে নিজে খুলছি। তারপর তো চিল্লা চিল্লি করছি, এরপর তারা গেছে কি তারা এই ভিতরে কাম করে দিছে। আশপাশের একজন তো অটো অন্য গুলি অন্য গুলি লাগছে, ও বাড়ি গেছে গুলি, আর তো গুলি খাইছে, মানে সাত মিনিটের বাজে কাম করে দিছে, দশ মিনিট শোনা কয়টা আছিল পাঁচ ছয় করে টাকা বেশি নাই, এক দেড় লাখ টাকা আমার নিচে। আর তো মেয়ে লোকের টাকা থাকতে পারে, কাপড় চিপার কোনো একজন ভাই রাখে তারা, এটা তো হইতে পারি না। একটা টাকা অন্য একটা তালা থাকে, শিকল দিয়ে তালা, চাবি শিকলও নাই তালাও নাই, তো শিকল দিয়ে তালা মারা, শিকল এখানে তো শিকল নাই তালা নাই না। কালা করি একটু মানুষ একজন দেখছি পাতলা করিয়া, একজনের খোলা আছে, ও একজনও দেখছি কালা করিয়া পাতলা করিয়া, বয়স পিছত নিশ্চয় হইব। খেলা খেলাও কয়, আসামিস কথাও কয়, বাংলাও কয়, বাগানিও মিক্স করে।
সুন্দাউরা বিনয় কুমার দেব।
আর ছেলের নাম?
বিশ্বজিৎ দেব। তখন তো প্রাথমিক এখানে রক্ত পুরো সার্টিফিকেট ভিজে গেছে। শিলচর যাওয়ার পরে সিটি স্ক্যান করার পরে গিয়ে বুঝে যাইব কিতা হয়েছে মাথাত তাতে।
আর যে ছেলেটার গুল্লি মারছে এটার বাড়ি কোন জায়গা? কিতা নাম ছেলেটার?
লিটন। তার ওবাই গুলি মারছে, ওবাই বাড়ি গেছে।